Alif, তোমার এত বড় সাহস, তুমি আবার তোমার মাকে এ বাসাতে নিয়ে আসছো? তুমি না খুব ভালো করে জানো যে আমি
একটু অসুস্থ, গ্রামের ডাক্তার বলছে যে শহরে নিয়ে চিকিৎসা করাইতে হবে, এই জন্যই তো নিয়ে আসছি। 2-3 দিনের ব্যাপার, it's okay.
তো অসুস্থ, যদি এতই ডাক্তার দেখাতে ইচ্ছে করে তাহলে এক কাজ করো, হসপিটালে এনে ভর্তি করে রাখো, আমার বাসায় কেন নিয়ে আসছো? আর কি বললাম, 2-3 দিন? আরে যে মহিলা,
তুমি এইভাবে কেন কথা বলতেছো? মাত্র 2-3 দিনের ব্যাপার, এই জন্য তুমি এইভাবে রিয়াক্ট করবা? আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আমাকে
দিব, তুমি বাজারে যাবা, বাজারে গিয়ে ভালো মন্দ নিয়ে আসবা। কি ভাবছো? হ্যাঁ, যে মহিলাকে আমি দু চোখে সহ্য করতে পারি না, তাকে আমি রান্না বান্না চোখের সামনে থেকে না সরাও, তাহলে কিন্তু আমি মহিলার গায়ে হাত তুলতে বাধ্য হবো।
It's okay, আমি নিয়ে যাব অনেক দূর থেকে।
এই ওঠ বলছি, ওঠ। এই বুড়ি, তুই খুব ভালো করে জানিস যে তোকে আমি একদম সহ্য করতে পারি না। তোকে আমি এই ঘর থেকে আমি না খুব ভালো করে জানি কার মুখ থেকে কিভাবে কথা বের করতে হয়। দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা।
ও, এটা তো তোমার নিজের মা, তার গায়ে তো হাত তোলা যাবে না। তোমার মা মা, আর আমার মা কি পানের চলে ভাই? পরিচয়টা দেখছেন তো, তার আসল চরিত্র দেখছেন তো, সে আমার মায়ের সাথে আসলে কেমন আচরণ করে।
ছি, তোকে ওর কথা বিশ্বাস করিনি, কিন্তু আজকে আজকে নিজের চোখে যেটা দেখলাম সেটা কিভাবে অবিশ্বাস করি?
এই জন্যই বলছিলাম চলেন আমার সাথে। আপনার মেয়ে এমন আচরণ করছে, আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলছে। আমি তার ছেলে, একটা ছেলে হয়ে নিজের মায়ের উপর এরকম অত্যাচার কোন ছেলে ডিভোর্স দিবে, আমার বাড়ি থেকে চলে যাবে? আমাদের পরিবারের একটা সম্মান আছে, এই সম্মানের ভয়ে আমি আমার মাকে গ্রামে রেখে চলে আসছি।
তুমি তুমি অনেক বলছো, তোমার কথা আমরা বিশ্বাস করিনি। শোন, বলছি যে Alif, তুমি আমার মেয়ের নামে আর একটাও মিথ্যা কথা বলবা না। আমি বলছি, শিপু বলছে, কিন্তু Alif পরে যাসি মুখ ঢাইকা তোর আসল চেহারা দেখার জন্য। আচ্ছা muna, তোর কি আমি এই শিক্ষা দিছি? muna, কাজ করতে পারতি না, তোর শাশুড়ি গায়ে হাত তুলতে পারতি না। আরে muna, যেদিন তোর এই বাড়িতে আমি বউ করে পাঠাইছি সেদিন আমি তোর, সবাই তোর আপন, আমরা কিন্তু আসলে তোর আপন না, কিন্তু তুই তুই আমাদের মুখ রাখলি না muna। তোর জন্য আমাদের মান বলবে যে আপনার মেয়ে কিরকম, যে নিজের শাশুড়িরে শাশুড়ি মানতে পারে না, শাশুড়ি গায়ে হাত তোলে। শোন muna, এর সাথে তোর কোনো সম্পর্ক নাই। যেদিন তুই নিজেকে নিজে শুধরাতে পারবি সেদিনই আমরা এই বাড়িতে আসবো, তার আগে না। চল শিপু।
আমি আসলে বুঝতে পারিনি। আর আমি সত্যি আমার শাশুড়ির সাথে অনেক অন্যায় করেছি। আমার মাকে যেমনটা আমি ভালোবাসি, সম্মান করি, আলিফের মাকেও ঠিক তেমনই ভালোবাসা সম্মান করে, কিন্তু আমি এটা করিনি। মা আমাকে মা
আমাদের কাছে ক্ষমা চাই তোর কোনো লাভ নাই, কারণ তুই আমাদের সাথে কোনো অন্যায় করিসনি। যাদের সাথে অন্যায় করেছিস, যার মায়ের সাথে।
মা।